একদিন তামিমবাবু সকালে ঘুম থেকে উঠে মনের আনন্দে বাঁশি বাজাচ্ছিল আর পাখি ডাকতেছিল। হঠাৎ
রুবেল উত্তেজিতভাবে, বাবা, আজ আমি তোমার সঙ্গে মাঠে যাব, গরুগুলোকে চড়াবো, ছাগলগুলোকে পাহারা দেব। বাবা হেসে, যাবে তো বটে, তবে খেয়াল রাখবি, মাঠটা অনেক বড়, প্রাণীগুলোর যত্ন নিতে হয় ভালোবাসা দিয়ে। রুবেল মাথা নাড়ল আর সঙ্গে সঙ্গে দৌড়ে গেল গোয়াল ঘরে। সে বিন্দির গলায় ঘণ্টা বেঁধে দিল। ঘণ্টা বাজতেই ছাগলগুলো লাফাতে শুরু করলো, টিং টিং টিং। রুবেল, চলো সবাই, আজ আমরা জাদুর মাঠে যাচ্ছি। ছাগলগুলো যেন বুঝতে পেরে একসাথে ম্যাঁ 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 করে উঠল। বাবা হেসে বললেন, তুই ঠিকই বলছিস, মাঠটা আসলেই জাদুর মতো, এখানে প্রতিদিন কিছু না কিছু শেখা যায়। মাঠে পৌঁছেই রুবেল থমকে দাঁড়ালো। ধান ক্ষেতের ভেতর ব করে বেড়াচ্ছে, আকাশে উড়ছে সারি সারি চিল, গাছে বসে শালিক গান গাইছে, একপাশে ছোট খাল বয়ে যাচ্ছে, জলে নীলচে আভা, মাছ লাফাচ্ছে। রুবেল বলল, বাবা, এই মাঠটা যেন এক রূপকথার রাজ্য। বাবা, এটাই প্রকৃতির সৌন্দর্য। আমরা যত ভালোভাবে প্রকৃতিকে দেখব, ততই ও আমাদের উপহার দেবে। রুবেল মাটিতে বসে ঘাস ছিঁড়তে লাগলো। ছাগলগুলো খুশিতে খেতে শুরু করলো আর বিন্দি গরুটি আস্তে আস্তে হেঁটে পাশের ধান খেতে চলে এলো। হঠাৎই রুবেল শুনল এক অদ্ভুত আওয়াজ, সে ঘুরে দেখল একটা ছোট্ট পাখি মাটিতে কাঁদছে, তার একটা ডানা ভাঙা। রুবেল দৌড়ে গিয়ে সেটাকে আলতো করে তুলে নিল। রুবেল, ওহে ছোট্ট পাখি, ভয় পাস না, আমি আছি। বাবা এসে দেখলেন, দেখেছিস, প্রকৃতিরও কষ্ট হয়, তাই আমাদের দায়িত্ব ওদের সাহায্য করা। রুবেল পাখিটিকে একটা পাতার বিছানায় রাখল আর কিছু জল দিল। বিন্দি গরুটি এসে ঘাসের গন্ধ শুকে পাশে দাঁড়ালো, যেন পাহারা দিচ্ছে। এরই মাঝে ছাগলগুলো আবার নতুন খেলা ধরেছে। চিকা, মিকা আর টিকা তিনজনই লাফিয়ে উঠল এক পুরনো গাছের গুঁড়িতে। রুবেল, এই দুষ্টু দল, ওখান থেকে নামো। কিন্তু ছাগলগুলো বরং আরো উঁচু দৌড়তে লাগল। একসময় মিকা গাছের ডাল থেকে পিছলে পড়ে গেল। রুবেল ছুটে গিয়ে ধরল তাকে। বাবা এসে বললেন, দেখলি, যত মজা করবি তত সাবধান থাকতে হয়। জীবনও এমন, আনন্দ আর দায়িত্ব একসঙ্গে থাকে। রুবেল মাথা নাড়ল, ঠিক বলছো বাবা, এখন থেকে আমি সবাইকে দেখাশোনা করব। বিকেল গড়িয়ে এলো। রুবেল আবার বাঁশি বাজাতে লাগলো। বাঁশির সুরে।